Hi friends, welcome back to my channel. তো অনেক দিন ধরেই সবাই বলছে যে রান্নার ভিডিও দিচ্ছ না কেন। অ্যাকচুয়ালি একটু মানে বিজি আছি, মানে কেনাকাটা বলো, মেয়ের পরীক্ষা আছে, হ্যাঁ এই জন্য একটু বিজি আছি বলে দিতে পারছি না। আর আজকে একটা, এর আগেও পেয়েছি হোম ডেলিভারি, কিন্তু এত রান্না তো তখন একা একা করা পসিবল হয় না। তাও আজকে 7 জনের মতন অর্ডার দিয়েছে বিরিয়ানি, 7 জনের জন্য। তো যাই হোক, ঝটপট করে রান্নাটা করছি, দেখে নাও। মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মশলা টশলা মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো করেই রেখেছিলাম, মানে আজকেই করেছিলাম, করেই রেখে দিয়েছিলাম। তারপরে গোলাপ জল, কেওড়া জল, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানির মশলা, দই, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আর আধ ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে এটাকে ভালো মতো রান্না করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা অনেক দিন ধরেই বলছো ভিডিও দিতে, ওই যে পরীক্ষাটা শেষ হলেই আবার নতুন করে সব ভিডিও আসবে, দেখতেই পারবে তোমরা। আর ছোটোখাটো তো ভিডিও দেওয়ার চেষ্টা করছি যেখানেই যাচ্ছি। আর এক জায়গায় তো ভিডিও দিতে পারিনি, কেননা ফোনে চার্জও ছিল না। যাই হোক, তেলটাকে গরম করে নিয়েছি। এবার গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, আর ঘিও দিয়ে দেবো। আমি তেলের মধ্যে ঘি দিই, দেখতেই পারবে তোমরা। এই যে তেলের মধ্যে এখন ঘিটা দিয়ে দেবো। কোনো কিছুতে কম্প্রোমাইজ নেই, ঠিক আছে? যে যে অর্ডার দেবে সেই বুঝতে পারবে। হয়তো কোনো সময় রান্নাতে হয়তো ভুলচুক হয়েই যেতে পারে, সেটা সবারই হয়, কিন্তু বেশিরভাগ রান্নার ক্ষেত্রেই আমার মানে ভালোই ইয়ে আসে, রিভিউ আসে। তো যাই হোক, এখন রান্নাটা করে নিচ্ছি, দেখে নাও তোমরা চটপট করে। এটা হোম ডেলিভারি দেবো। তো এটাকে ভালো মতন কষিয়ে নেবে। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। চালটা ধোয়ার জন্য চালটাকে যে ভিজিয়ে রেখেছি। এবার আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজের রসে সিদ্ধ করছি। আর এটা বেরেস্তার জন্য ভাজছি, ঠিক আছে? বেরেস্তার জন্য দেখো 60 টাকা কিলো পেঁয়াজ, তাও কিন্তু বেরেস্তার জন্য কম করে পেঁয়াজ দিচ্ছি না, বেশ ভালো করেই পেঁয়াজ দিচ্ছি। কোনো কম্প্রোমাইজ নেই কোনো কিছুতে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তা বেরেস্তার জন্য পেঁয়াজটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার স্যালাডটাকে কেটে নেবো। স্যালাডটাকে কেটে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবো। এই যে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তোমরা আমাকে একটু ইন্সপিরেশন দিও আর আমার ভিডিওগুলো দেখো আর জানিও কেমন হয়েছে। আর এই যে আমি খোয়া ক্ষীরটাকে নিয়ে নিয়েছি, এটাকে গুঁড়ো করছি। এর মধ্যে এখন একটু দুধ দেবো, দুধ মিশিয়ে দেবো। এটা আমি বেসিক্যালি দিয়েই থাকি। আমি আলু বোখরাটা দিই না, খোয়া ক্ষীরটা দিই, তোমরা সবাই জানো। বাড়িতে করলেও আমি সেম প্রসেসেই করি, আর যখন মানে অর্ডার থাকে তখন তো আরও ভালো করে করি। যাই হোক, যাই হোক, এই যে দই, টক দই নিয়ে নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ফ্রুট কালার। এবার যেই পাত্রটাই করবো ওটার মধ্যে ঘি দিয়ে এই যে দেখো আগে থেকে মাখিয়ে নিচ্ছি। তারপরে এক একটা করে আমি লেয়ারিং করব। আর এটা আমার মাম্মাম ধরে দিয়েছিলো, ওই জন্য চিকেনগুলো একটু ছোটো ছোটো দেখাচ্ছিলো, কিন্তু একার পক্ষে তো ক্যামেরা করা সম্ভব না। আগের বার তো তাও আমার বর করে দিয়েছিল, তাই জন্য হয়েছিল। আর এইবার অনেক দূর থেকে করেছে। যাই হোক, প্রথমে তো আমি ধরছিলাম, তারপরে আমি আর ধরতে পারিনি। মাম্মামকে বলেছিলাম, মাম্মাম তুই একটু ধর, আমি পারছি না। তা মাম্মাম আমাকে অনেকটাই হেল্প করে, মিথ্যা কথা বলবো না, বাড়িতে যতই ছোট হোক সব কাজে ও একটু হেল্প করে আমাকে। এক একটা করে লেয়ারিং করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর আমাকে একটু ইন্সপায়ার করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদের। তা ফাইনালি আমি এখন দমে বসাবো, দমে বসিয়ে তোমাদের দেখাচ্ছি। দমে বসাতে দিচ্ছি। এবার আমি মানে একটু ডেকোরেশন করে একটু কাজু বাদাম দিয়ে একটু ধনে পাতা দিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে ডেকোরেশন করেছি। আর এই যে আমার প্যাকিং রেডি হয়ে গেছে, এবার ডেলিভারির জন্য যাবে, দেখা যাবে নেক্সট ব্লগে।